কই গো দেখো, তোমার ঘরে লক্ষ্মী এসেছে, লক্ষ্মী। দাঁড়াও, তোমার শাশুড়িকে আগে দেখিয়ে আসি।
এই কথা বলে দাইমা ঘর থেকে শিশুটিকে নিয়ে বেরিয়ে যায়। কিন্তু অনেকক্ষণ হয়ে যাওয়ার পরও দাইমা ফিরে না আসায়
কি গো শুনছো? তোমায় কতদিন ধরে বলছি এই বাড়ি বিক্রি করে চলো অন্য কোথায় চলে যাই, তুমি কি আমার কোনো কথাই শুনবে না?
ও, আবার সেই বাড়ি বিক্রি করার কথা কেন? আবার কি হলো?
কেন শুনতে পাওনি বাড়ির পিছন থেকে ভেসে আসা কান্নার শব্দ? আর হ্যাঁ মামা, আমরাও শুনেছি। প্রথমে একটা বাচ্চার কান্না, তারপর একটা বউ, আর কি সব অদ্ভুত শব্দ।
ওসব কিছু না, যাও তোমরা মামির সাথে গিয়ে ঘুমিয়ে পড়ো।
এর পরের দিন সকালবেলা রীতা রাহুল রবিদের গ্রাম ঘুরে দেখতে যায়।
গ্রামটা কি সুন্দর, তাই না দাদা?
হ্যাঁ, কি সুন্দর পাখির ডাক, কি মিষ্টি প্রজাতি আর ফুল, আর পুকুরে কত সুন্দর সাঁতার কাটছে ছেলেরা, কি ভালো লাগছে দেখতে। হ্যাঁ, হাট হাট হাট, হ্যাঁ হাট হাট হাট।
এ দাদা, এদিকে সরে আয়, পিছনে গরু আসছে।
ভয় নেই গো, ভয় নেই, ভোলা আমার ভালো গরু। তোমরা শহর থেকে বেড়াতে এসেছো বুঝি? হ্যাঁ, রবি চৌধুরী আমার মামা হন, আর আমরা দুই ভাই বোন কালকেই এসেছি। ওরে বাবা, ওই বাড়ির পিছনেই তো চৌবাড়ির বাগান, তোমরা রাতে ভয় পাওনি?
এই কথা বলে লোকটা দ্রুত পা চালিয়ে সেখান থেকে চলে গেল। আর রীতা আর রাহুল একটা গাছের ছায়ায় বসে।
কি বলতো দাদা ব্যাপারটা, মামার নাম শুনে ওই লোকটা কেন ভয়ে পালালো?
মামার নাম শুনে নয়, মামার বাড়ির পিছনে বলে কেমন যেন ভয়ে পালালো।
ওই দেখ দাদা, লোকটা গরু নিয়ে আবার আসছে।
এরপর লোকটি তার গরুটিকে নিয়ে পুকুরের পাড়ে আসে। তারপর পুকুরের জলে নেমে তার গা ধোয়াতে থাকে।
আচ্ছা কাকু, তুমি যে চৌবাড়ির বাগানের কথা বললে, ওই চৌবাগানে কি আছে? ওটা বহু যুগ ধরে পড়ে থাকা একটা বাগান। এই চারপাশে যত গ্রাম আছে, কোনো শিশু যদি মারা যায় তাদের নিয়ে এসে ওখানে কবর দেয়।
তাই কি ওখানে ভূত থাকে? বাবা, কাল রাতে যে আমরা যা ভয় পেয়েছিলাম।
যেদিন থেকে তো রবিবাবুর ছেলে বউ মারা গেল সেদিন থেকেই তো। যাকগে, আমি এবার চললাম, আমায় যেতে হবে।
এই কথা বলে লোকটি সেখান থেকে গরু নিয়ে চলে গেল। তারপর রীতা আর রাহুল পথ চলতে চলতে,
দাদা, রোশনি মামির তো সবে তিন মাস হলো বিয়ে হওয়া, ছেলে কবে হলো? আর বেঁচেও তো আছে রে।
দূর বোকা, এটা মামার দ্বিতীয় বিয়ে। ওই লোকটা মামার প্রথম বউ আর ছেলের কথা বলছিল রে।
এরপর তারা রবিবাবুর বাড়িতে ফিরে আসে। তাদের দেখে,
কিরে, গ্রাম দেখা হলো? কেমন লাগলো চারিদিক? খুব ভালো লাগলো মামি, কি শান্ত, আর চারিদিকটা কি সবুজ গাছপালা দিয়ে ঘেরা।
কিন্তু রাহুল কোনো কথা বলে না, সে কেমন যেন গোম হয়ে বসেছিল।
এ দাদা, কি হয়েছে তোর? কি ভাবছিস?
বোন, মামি যখন দুপুরে ঘুমাবে ওই চৌবাড়ির বাগান দেখতে যাবি নাকি?
ওরে বাবা, যদি ভূতে ধরে আমার খুব ভয় করবে রে দাদা।
আরে কিছু হবে না, আমি তো তোর সাথে থাকবো। আর দিনের বেলায় ভূত বেরোয় নাকি?
এরপর দুপুরের খাওয়া শেষ হলে রোশনি ঘুমিয়ে পড়লে রীতা রাহুল পা টিপে টিপে বাড়ি থেকে বেরিয়ে চৌবাড়ির বাগানে চলে যায়। তারপর
বাবারে, কি অন্ধকার বাগানটা, আমার খুব ভয় করছে রে দাদা।
বড় বড় গাছের ছায়ায় অন্ধকার লাগছে, আর ভয় পাইস না, যে বেশি ভয় পায় তাকে ভূতে ধরে।
এরপর তারা আরো জঙ্গলের ভিতরের দিকে এগিয়ে যায়, আর হঠাৎ জোরো ঝড় উঠে আর গাছপালাগুলো দুলতে থাকে।
দাদা চল এবার আমরা এবার ফিরে যাই, আমার খুব ভয় করছে।
কিন্তু তারা বাগান থেকে বেরোতে পারে না, হাওয়া যেন তাদেরকে ঘিরে ধরেছে। কিন্তু হঠাৎ করে একটা ডাল ভেঙে,
আহ!
বোন, বোন, কি হলো রে তোর বোন?
তারপর কিছুক্ষণের মধ্যে আবার ঝড় থেমে যায়। রাহুল রীতাকে নিয়ে বাগান থেকে ফিরে আসে। তখন সেই দিন সন্ধেবেলাতে রীতার প্রচন্ড জ্বর আসে, তার কোনো হুঁশ থাকে না।
রীতা, তুই সেরে উঠ বোন, তাড়াতাড়ি সেরে ওঠ। তুই ভালো হলে আমরা এখান থেকে চলে যাব, আর ওই বাগানে কোনোদিনও যাব না।
রাহুল রীতার পাশে বসেই রীতার মাথায় জলপট্টি দিতে থাকে। তারপর কখন যে সে ঘুমিয়ে পড়েছে সে বুঝতে পারেনি। ঘুম ভাঙে দেখে,
বোন, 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 তুই কোথায় বোন?
দরজার দিকে তাকাতে দেখে গায়ে চাদরটা পড়ে রয়েছে। তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে দেখে যে জলপট্টিটা দিয়েছিল সেটা উঠানে পড়ে রয়েছে, আর দেখে যে উঠানের দরজাটাও খোলা।
এত রাতে বোন কোথায় যেতে পারে? তবে আমায় আমায় খুঁজে দেখতে হবে, ভয় পেলে চলবে না।
রাহুল আন্দাজ করে ফেলে যে রীতা কোথায় যেতে পারে। তারপর সে ছুটে চৌবাড়ির বাগানের দিকে চলে যায়। তারপর সেখানে পৌঁছায়। চাঁদের ক্ষীণ আলোতে দেখে রীতা মাটিতে পড়ে রয়েছে। তার সামনে একটা অদ্ভুত চেহারার বউ বসে আছে। সে হাসছে, মাটি খুঁড়ছে, রীতার দিকে তাকিয়ে দেখছে, তাকে আদর করছে আর হাসছে, তারপর আবার মাটি খুঁড়ছে। এইসব দেখে রাহুলের গা পা শরীর কাঁপতে থাকে। তবুও তার ভেতর থেকে বেরিয়ে এলো একটা ডাক,
বোন!
সঙ্গে সঙ্গেই বউটা একটা অদ্ভুত রকমের শব্দ করতে থাকে। তারপর তাকে জড়িয়ে ধরে, আর্তনাদ করে কাঁদতে থাকে।
আমার আমার বোনকে তুমি ছেড়ে দাও, ওকে নিয়ে আমি বাড়ি থেকে চলে যাব।
কে তুই? এ তোর বোন নয়, এ আমার মেয়ে, এ আমার মেয়ে, এ আমার মেয়ে।
না না, ও আমার বোন রীতা।
কি বললি? তোর বোন রীতা?
আ তুমি আমার বোনকে ছেড়ে দাও, তোমার আমরা কি ক্ষতি করেছি? আমরা তো তোমার কোনো ক্ষতি করিনি।
করিসনি, করিসনি। তোদের মতো মানুষরা মিলে বিয়ের সাত বছর পর যেদিন আমার সন্তান জন্মালো। কই গো, দেখো দেখো, তোমার ঘরে লক্ষ্মী এসেছে গো, লক্ষ্মী। দাঁড়াও, তোমার শাশুড়িকে আগে দেখিয়ে নিয়ে আসি।
এই কথা বলে দাইমা শিশুটিকে ঘর থেকে বেরিয়ে নিয়ে আসে। কিন্তু অনেকক্ষণ হয়ে যাওয়ার পরও ফিরে না আসায়
এতক্ষণ এতক্ষণ হয়ে গেল, আমার মেয়েকে নিয়ে আসছে না কেন? দাইমা, ও দাইমা, আমার মেয়ে কোথায়? তোমার মেয়ে নয়, তোমার ছেলে হয়েছিল। দাইমা বুঝতে ভুল করেছিল। হয়েছিল মানে? আর আমার ছেলে কোথায়? আর আমার সন্তান বা কোথায়? কোথায় আমার সন্তান? কোথায় আমার সন্তান? সে অসুস্থ ছিল আর জন্মের সময়, তাই সবাই ওকে চৌবাড়ির বাগানে নিয়ে গিয়েছে। না না, এটা এটা কিছুতে হতে পারে না। তারপরে আমি মৃত্যু রোগে আক্রান্ত হয়ে মারা যাই। ওরা আমার সন্তানের মুখটুকু দেখতে দেইনি। ওকে আমি এখানে খুঁজি, রোজ খুঁজি, কিন্তু খুঁজে পাই না।
আমি তোমার কষ্ট বুঝতে পারছি, কিন্তু আমার বোনকে ছেড়ে দাও। কথা দিচ্ছি, আমি আমার বোনকে নিয়ে মাঝে মাঝে তোমার কাছে আসবো।
তুই কথা দিচ্ছিস তো? কথা দিচ্ছিস তো? কথার খেলাপ করলে কিন্তু।
হ্যাঁ, আমি কথা দিচ্ছি, আর আমি বড় হয়েও তোমার সাথে অন্যায়ের সঠিক বিচার করব।
এরপর বউটি অদৃশ্য হয়ে যায়। তারপর রীতা সুস্থ হয়ে উঠে বসে।
দাদা, ও দাদা, আমরা এখানে কি করছি রে?
কিছু না, চল, সকাল হয়ে গিয়েছে, আজ আমরা আজই বাড়ি ফিরে যাব।
আমাদের গল্প এখানেই শেষ। আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য বেল আইকনটি প্রেস করে দিন, আর কমেন্টে বলুন আমাদের গল্পটি কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকুন।